পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড পরে আমি নিজে বলে দেব। এই পাঁচ সেকেন্ডের ভিতরে আপনাকে অ্যান্সার করতে হবে। ওকে, তো চলুন আমরা চলে যাই। আমরা সর্বপ্রথম এই অক্ষরকে দেখব। বলেন তো এই অক্ষরটা কি? সবাই বলেন এই অক্ষরটা কি? বলেন বলেন এই অক্ষরটা কি? এই অক্ষরটার নাম কি? আমি বলে দিচ্ছি আইন। আইন কি আপনার সাথে মিলেছে? বলেন তো আপনার সাথে কি মিলেছে? আপনার সাথে কি মিলেছে? আশা করি মিলেছে। তারপরে বলেন এই অক্ষরটা, এই অক্ষরটা কি? এই অক্ষরটা কি? বলেন বলেন সবাই বলেন এই অক্ষরটা কি? পাঁচ সেকেন্ড সময়। এই অক্ষরটা কি? One two three four five. এটা হচ্ছে জিম। মিলেছে আপনার সাথে? দেখেন তো এটা হচ্ছে জিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। কেমন আছেন আমার দিনী ভাই বোনেরা? আশা করছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম কায়দাতুল কোরআনের দ্বিতীয় ক্লাস। আপনারা অবশ্যই ক্লাসটি মনোযোগ সহকারে দেখবেন। আমরা আপনাদের জন্য চেষ্টা করছি একদম বেসিক থেকে, এই কায়দাতুল কোরআন থেকে কোরআন শরীফ আপনি নিজে শুদ্ধ করে রিডিং পড়া পর্যন্ত আপনাকে সাপোর্ট করা এবং সেই অনুযায়ী গাইডলাইন দেওয়া চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওতে থাকছে কিভাবে আমরা এক নম্বর ক্লাসে দেখিয়েছিলাম কিভাবে আপনি আলিফ থেকে ইয়া পর্যন্ত এই অক্ষরগুলো চিনবেন, আলিফ থেকে ইয়া পর্যন্ত এই অক্ষরগুলো কিভাবে আপনি চিনবেন, কিভাবে পড়বেন, কিভাবে অক্ষরগুলো মাখরাজ অনুযায়ী উচ্চারণ করবেন, শিখবেন। তো আমাদের এক নম্বর ক্লাসটি যারা দেখেন নাই অবশ্যই দেখে আসবেন। শুধুমাত্র আলিফ থেকে ইয়া পর্যন্ত নিয়ে আপনার সন্তান, ছোট মানুষ, ছোট বাচ্চারাও খুব সহজে অক্ষরগুলো চিনতে পারবে, খুব সহজেই শিখতে পারবে। এমনভাবে আমরা ক্লাসটি নেওয়ার চেষ্টা করেছি, আপনারা দেখে আসবেন। আজকে দ্বিতীয় নম্বর ক্লাস আমরা নিব। আজকে দ্বিতীয় নম্বর ক্লাসে থাকছে যে কিভাবে, আজকে দ্বিতীয় নম্বর ক্লাস থাকছে যে কিভাবে বড় অক্ষরকে ছোট অক্ষরে পরিণত করা। এই বড় অক্ষরকে ছোট অক্ষরে পরিণত করার কারণ হচ্ছে কোরআনুল কারিমের ভিতরে অধিকাংশ জায়গায় এই ছোট হরফগুলা দেওয়া, ছোট হাতের অক্ষর যেটা আমরা বলি সোজা বাংলায়, এই ছোট হাতের অক্ষরগুলা দিয়ে বেশিরভাগ কোরআন শরীফকে লেখা হয়। এই বড় হাতের অক্ষরগুলা খুবই কম কোরআন কারিম পড়ার ক্ষেত্রে আসে। তাই আমরা আজকের এই ক্লাসে শিখব কোন হরফ কেমন উচ্চারণ হয় এবং কোন হরফ কত প্রকার আসছে, কত প্রকার আমরা পড়ব।
আলহামদুলিল্লাহ, আমরা আর বেশি কথা বাড়াবো না, শুধুমাত্র একটা কথা বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সহিভাবে কোরআন শিখতে, সহিভাবে কোরআন পড়তে আমাদের এই ক্লাসগুলো দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে Subscribe করে আমাদের সাথে থাকবেন। দিনকে, ইসলামকে, কোরআনকে প্রচার প্রসার করার জন্য আমাদের সহযোগিতা করবেন। অবশ্যই আপনার মতামত একটা লাইক, একটা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা চলে যাই দ্বিতীয় ক্লাসে, আমরা প্রবেশ করি। আমাদের আজকের শুরু হচ্ছে দ্বিতীয় ক্লাস। তো আমরা ক্লাস শুরু করার আগে প্রতিদিন যেটা করি, দুরুদ ইব্রাহিম পড়ি, রব্বি জিদনি ইলমা পড়ি, তারপরে আমরা ক্লাস শুরু করি। তো আজকেও তাই পড়বো, সবাই আমার সাথে পড়বেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সবাই পড়ি আমরা, রব্বি জিদনি ইলমা। ক্বালা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। আলহামদুলিল্লাহ, আমি যারা হরফ উচ্চারণ করতে একটু অসুবিধা বোধ করি তাদের জন্য আমি আরেকটা ক্লাস আপলোড করেছি গতকালকে। ক্লাসটি মাখরাজ সম্পর্কে, এক এক এ টু জেড, এ থেকে জেড পর্যন্ত মাখরাজের যত কিছু আছে সব কিছু এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি ইনশাআল্লাহ। আপনারা ওই ভিডিওটা দেখে আসবেন, এই ভিডিওর কমেন্ট বক্সে ওই ভিডিওর লিঙ্ক থাকবে ইনশাআল্লাহ, কেউ মিস করবেন না। তাহলে আপনি দাঁতের নাম এবং সতেরোটি মাখরাজ কয় স্থান থেকে উচ্চারিত হয়, কিভাবে উচ্চারিত হয় ডিটেলসে জানতে পারবেন। তো চলুন আমরা আজকের ক্লাসটি শুরু করি ইনশাআল্লাহ। তো চলুন আমরা আজকের ক্লাসের ভিতরে প্রবেশ করি।
বা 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 বা। এখন এই তিনটা বা, এই তিনটা বা কিন্তু তিনটা বার ধরন একই না। এটা আমরা সবাই চিনি বা, আমরা আলিফ বা পড়েছি, এটা বড় হাতের অক্ষর, কিন্তু এইটাও বা এটাও বা। এখন এই বাগুলা কোরআনুল কারিম লেখার ক্ষেত্রে বেশি আসবে। সামনে যখন আমরা ক্লাসগুলো করব তখন আমরা দেখব। বা বা বা, প্রথম বা, মাঝের বা, শেষের বা। প্রথম বা, মাঝের বা, শেষের বা। প্রথম বা, এটা মাঝের বা, এটা শেষের বা। আপনার কোরআনুল কারিম পড়ার ক্ষেত্রে এরকম আসতে পারে, এরকম আসতে পারে। তো বা, বাকে চিনতে হবে। প্রথম বা, মাঝের বা, শেষের বা। প্রথম তা, মাঝের তা, শেষের তা। প্রথম তা, মাঝের তা, শেষের তা। সবাই আমার সাথে একটু পড়বেন মনোযোগ সহকারে। এই যে এটা তা, এটা তা, এটাও তা। এটা প্রথম তা, এটা মাঝের তা, এটা শেষের তা। প্রথম তা, মাঝের তা, শেষের তা। প্রথম সা, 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 মাঝের সা, শেষের সা। প্রথম সা, মাঝের সা, শেষের সা, সা। প্রথম সা, মাঝের সা, শেষের সা। প্রথম সা, মাঝের সা, শেষের সা। প্রথম নুন, মাঝের নুন, শেষের নুন। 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 সবাই মনোযোগী হয়, সবাই সবাই ক্লাসে সবাই মনোযোগী হয়। যত মনোযোগী তত পড়া মুখস্থ, যত মনোযোগী তত পড়া ভালো হবে, যত মনোযোগী তত পড়া ভালো হবে। প্রথম ইয়া, মাঝের ইয়া, শেষের ইয়া। প্রথম ইয়ার নিচে কিন্তু দুটা নোক্তা নাই, আমাদেরকে খেয়াল করতে হবে। কিন্তু যে বাকি দুইটা ইয়া আছে এর নিচে কিন্তু দুইটা করে চিহ্ন আছে। তো দুইটা চিহ্ন যদি থাকে নিচে তাহলে ইয়া, আর এই ইয়ার মতো দেখতে বা, কিন্তু বাইরে একটা চিহ্ন, ইয়ার দুইটা, এটা আমার খেয়াল করতে হবে। প্রথম ইয়া, মাঝের ইয়া, শেষের ইয়া। প্রথম ইয়া, মাঝের ইয়া, শেষের ইয়া। প্রথম জিম, মাঝের জিম, শেষের জিম। প্রথম জিম, মাঝের জিম, শেষের জিম। প্রথম জিম, মাঝের জিম, শেষের জিম। প্রথম হা, মাঝের হা, শেষের হা। প্রথম হা, মাঝের হা, শেষের হা। প্রথম খ, মাঝের খ, শেষের খ। প্রথম খ, মাঝের খ, শেষের খ। প্রথম খ, মাঝের খ, শেষের খ।
প্রথম সিন, মাঝের সিন, শেষের সিন। প্রথম সিন, সিন, মাঝের সিন, শেষের সিন। প্রথম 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 শিন, প্রথম শিন, মাঝের শিন, শেষের শিন। প্রথম শিন, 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 মাঝের শিন, শেষের শিন। প্রথম শিন, মাঝের শিন, শেষের শিন। প্রথম শিন, মাঝের শিন, শেষের শিন। আলহামদুলিল্লাহ, আমরা এক লাইন পড়েছি। আমরা চলে যাব দ্বিতীয় দ্বিতীয় যে লাইনটা আছে এই লাইনটা পড়তে ইনশাআল্লাহ। সদ থেকে শুরু হয়েছে, আমরা সদ পড়ব। প্রথম সদ, মাঝের সদ, শেষের সদ। প্রথম সদ, মাঝের সদ, শেষের সদ। প্রথম সদ, মাঝের সদ, শেষের সদ। প্রথম দদ, মাঝের দদ, শেষের দদ। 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 প্রথম আইন, মাঝের আইন, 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 শেষের আইন। আমাদের আমাদের অক্ষরগুলো চিনতে হবে। মেন উদ্দেশ্য কি? অক্ষর চেনা, অক্ষরকে চেনা, মেন উদ্দেশ্য এটা, অক্ষরকে চেনা। প্রথম আইন, মাঝের আইন, শেষের আইন। প্রথম আইন, মাঝের আইন, শেষের আইন। প্রথম গাইন, মাঝের গাইন, শেষের গাইন। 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 সবাই মনোযোগ সহকারে ক্লাসটা দেখবেন, অনুরোধ করছি সবাইকে। প্রথম গাইন, মাঝের গাইন, শেষের গাইন। প্রথম ফা, প্রথম ফা, মাঝের ফা, শেষের ফা। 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 প্রথম কফ, কফ, মাঝের কফ, শেষের কফ। প্রথম কফ, মাঝের কফ, শেষের কফ। প্রথম কফ, মাঝের কফ, শেষের কফ। প্রথম কাফ, মাঝের কাফ, শেষের কাফ। প্রথম কাফ, মাঝের কাফ, শেষের কাফ। প্রথম কাফ, মাঝের কাফ, শেষের কা, কা, কাফ, কাফ, কাফ। প্রথম লাম, মাঝের লাম, শেষের লাম। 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 সবাই মনোযোগ সহকারে দেখবেন। আমার ছোট ছোট মামুনিরা, হ্যাঁ, আমার ছোট ছোট আব্বাজানেরা যারা দেখবে, যারা ছোট, তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু খেয়াল করে দেখবেন, হ্যাঁ, তাহলে খুব সহজে কোরআনকে পড়তে পারবেন। প্রথম লাম, মাঝের লাম, শেষের লাম, প্রথম মিম, মাঝের মিম, শেষের মিম, প্রথম মিম, মাঝের মিম, শেষের মিম, প্রথম মিম, মাঝের মিম, শেষের মিম, প্রথম হা, প্রথম হা, প্রথম হা, প্রথম হা, মাঝের হা, শেষের হা। হ্যাঁ, হা কিন্তু চার প্রকার আসছে, হা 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 হা। এই যে হা চারটা আমাদেরকে দেখতে হবে। প্রথম হা, প্রথম হা, মাঝের হা, শেষের হা, প্রথম হা, প্রথম হা, মাঝের হা, শেষের হা, প্রথম হা, প্রথম হা, মাঝের হা, শেষের হা। ঠিক আছে? আচ্ছা, আমরা কি অক্ষরগুলো চিনতে পেরেছি? আচ্ছা, চিনতে পেরেছি কিনা তার জন্য তো আমাদের সামনে আর একটা ক্লাস বা সামনে আমরা এখনো পড়ব। আমরা অক্ষর চিনেছি কিনা আমরা যাচাই করব, অবশ্যই যাচাই করব। তো যারা আমাদের ভিডিওটি এখনও পর্যন্ত স্কিপ করে দেখতেছেন, সকলকে অনুরোধ করব কেউ স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই আপনি কিছু শিখতে পারবেন আশা করছি ইনশাআল্লাহ। আরেকটা কথা, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের পাশে থাকবেন, হ্যাঁ, আর অবশ্যই অবশ্যই বেল আইকনটি অল করে দিবেন, তাহলে যখনই ভিডিও আপলোড হবে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো চলুন আমরা দ্বিতীয় পৃষ্ঠায় আমাদেরকে কি বোঝাতে চাচ্ছে আমরা সেটা বুঝি। দ্বিতীয় পেজে আমাদেরকে নিয়ে আসছে, তো আমরা দ্বিতীয় পেজের কথাগুলা পড়াগুলো আমরা বুঝবো। হ্যাঁ, দ্বিতীয় পেজে আমাদেরকে কি বলতেছে সবাই মনোযোগী হই। দ্বিতীয় পেজে আমাদেরকে কি বলতেছে, সবগুলা ছোট হাতের অক্ষর দিলাম, এখন পারলে তুমি চিনে নাও। আমি কিন্তু আপনাদেরকে ধরবো, হ্যাঁ, আমি কিন্তু অক্ষরগুলা প্রত্যেকটি অক্ষরগুলা আমি আপনাদেরকে ধরবো। যদি কেমন ধরবো বলেন তাহলে একটু অপেক্ষা করেন, আমি আপনাদেরকে কিভাবে ধরি এটা আপনারা দেখবেন ইনশাআল্লাহ। তবে একবার আপনাদেরকে পড়িয়ে নিই, তাহলে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। বা, এই বাটা কিন্তু আমরা এই পাশে পড়েছি, আমরা আগের যে পেজটা পড়েছি সেখানে কিন্তু এই বাটা পড়েছি। তো বা জিম, জিমটাও পড়েছি, ফাটাও পড়েছি। তাহলে আমাদের কিন্তু শুধুমাত্র অক্ষর চেনাটা বাকি আছে, ছোট হাতের অক্ষরগুলা বাদ বাকি আমরা সব পড়েছি। বা জিম ফা, বা জিম ফা, বা জিম ফা, সদ মিম হা আমরা পড়েছি কিন্তু, সদ সদ মিম হা, এই সদ পড়েছি, এই মিম পড়েছি, এই হাটা মাত্র পড়ে আসলাম। সদ মিম হা, সদ মিম হা, সদ সদ মিম হা, সদ মিম হা, সদ মিম হা। তারপরে আমরা পড়ব কি, কাফ, কাফ শিন আইন, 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 লাম বা গাইন। এটাও কিন্তু বা আমাদের খেয়াল করতে হবে প্রিয় বন্ধুরা, প্রিয় দিনী ভাই বোনেরা, সব আমরা খেয়াল করব। লাম বা গাইন, লাম বা গাইন, কাফ কফ সিন, কাফ কফ সিন। কাফ কিন্তু দুইবার আসছে, আমাদেরকে খেয়াল করতে হবে। কাফ কফ সিন, হা তা মিম, হা তা মিম, কাফ কফ সিন, হা তা মিম, দত খ জিম, দত খ জিম, দত খ জিম, দত খ জিম, ইয়া সা হা, ইয়া সা হা, দত খ জিম, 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 ইয়া সা হা, হা হামজা গাইন ফা নুন আইন, হা হামজা গাইন ফা নুন আইন, হা হামজা গাইন ফা নুন আইন। আজকের ভিডিওটি আপনি স্কিপ করবেন না। আমি আশা করছি আপনি যদি শুরু থেকে কোরআনকে শিখতে চান তাহলে খুব সহজেই শিখতে পারবেন আমাদের এই ক্লাসগুলো আপনি কন্টিনিউ করলে। বা জিম ফা, সদ মিম হা, কাফ শিন আইন, লাম বা গাইন, কাফ কফ সিন, হা তা মিম, দত খ জিম, ইয়া সা হা, হা হামজা গাইন ফা নুন আইন, হা হামজা গাইন ফা নুন আইন। মাশাআল্লাহ, যারা দেখতেছেন আমি আশা করি আপনারা স্কিপ কেউ করেন নাই, সবাই দেখেছেন। এখন আমি পড়ানো আমার শেষ, এখন আমার ধরার পালা। এখন আমি আপনাদেরকে ধরবো, দেখি আপনারা কেমন পড়তে পারেন, কেমন ছোট হাতের অক্ষর কেমন চিনেছেন, কেমন আপনি ছোট হাতের অক্ষরগুলা চিনছেন। আমি আপনাকে এক্ষুনি ধরবো, এক্ষুনি ধরবো। আপনি প্রস্তুত তো? দেখে নিন, একবার দেখে নিন কোনটা কোন অক্ষর। আপনি যদি প্রস্তুত না হয়ে থাকেন তাহলে বারবার ক্লাসটি দেখবেন। এই যে আমি টোটালি বন্ধ করে দিলাম একটা সাদা কাগজ দিয়ে। এখন আমি আপনাকে ধরবো যে আপনি পারেন কিনা, ঠিক আছে? আমাদের ক্লাসটি দেখে আপনি উপকৃত হচ্ছেন কিনা। আমি আপনাকে সময় দিব পাঁচ সেকেন্ড। পাঁচ সেকেন্ড পরে আমি নিজে বলে দেব। এই পাঁচ সেকেন্ডের ভিতরে আপনাকে অ্যান্সার করতে হবে, ওকে? তো চলুন আমরা চলে যাই। আমরা সর্বপ্রথম এই অক্ষরকে দেখব। বলেন তো এই অক্ষরটা কি? সবাই বলেন এই অক্ষরটা কি? বলেন বলেন এই অক্ষরটা কি? এই অক্ষরটার নাম কি?
আমি বলে দিচ্ছি, আইন, আইন। কি আপনার সাথে মিলেছে? বলেন তো, আপনার সাথে কি মিলেছে? আপনার সাথে কি মিলেছে? আশা করি মিলেছে। তারপরে বলেন এই অক্ষরটা, এই অক্ষরটা কি? এই অক্ষরটা কি? বলেন বলেন সবাই বলেন, এই অক্ষরটা কি? পাঁচ সেকেন্ড সময়। এই অক্ষরটা কি? One two three four five. এটা হচ্ছে জিম। মিলেছে আপনার সাথে? দেখেন তো, এটা হচ্ছে জিম, জিম। এখন দেখেন এটা, এটা কোন অক্ষর? বলেন সবাই, সবাই বলেন। মামুনি সবাই বলেন, যারা দেখছেন সবাই বলেন, এই অক্ষরটার নাম কি? এই অক্ষরটার নাম হলো, বলবো বলবো, মিলেছে আপনার সাথে? বা, বা। কার কার মিলেছে কমেন্টে বলবেন। বা। কে কয়টা ভুল করেছেন অবশ্যই বলবেন। এই অক্ষরটার নাম কি? কেউ বলতে পারবে এই অক্ষরটার নাম কি? আমি বলে দিচ্ছি, দেখেন আমার সাথে মেলে কি না। হা, পেরেছেন তো? হা হা হা। এই অক্ষরটার নাম কি বলেন সবাই, বলেন বলেন। আমি বলবো কফ, ক ক কফ। পারেছেন? আপনি পেরেছেন? এই অক্ষরটার নাম কি? এই অক্ষরটার নাম কি? র হামজা, কিন্তু শুধু হামজা বলতে হবে। হামজা, হামজা। এই অক্ষরটার নাম কি? বলেন বলেন সবাই বলেন, অক্ষরটার নাম কি? আমি বল দিচ্ছি, বলবো ফা। মিলেছে আপনার সাথে? মিলেছে? এই অক্ষরটার নাম কি? এই অক্ষরটার নাম কি? বলেন বলেন সবাই বলেন। আমি বলে দেব মিম। পেরেছেন? আপনি কি পেরেছেন? এই অক্ষরটার নাম কি? এই অক্ষরটার নাম কি বলে দেব নাকি আপনি পেরেছেন? গইন। এই অক্ষরটার নাম, এই অক্ষরটার নাম কি বলেন? এই অক্ষরটার নাম কি? এই অক্ষরটার নাম কি? দদ, দদ। মিলেছে আমার সাথে কি মিলেছে? মাশাআল্লাহ, মিললে তো ভালো। বলেন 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 বলেন, এই অক্ষরটার নাম কি? এই অক্ষরটার নাম কি বলেন? বলেন সবাই, বলেন বলেন বলেন। কি কেউ কি পেরেছে? বুঝতে পেরেছেন এই অক্ষরটার নাম কি? বলেন তো। নুন, নুন, নুন। অনেকেই বলছে ঝা, ওটা নুন হবে।
এই অক্ষরটার নাম কি বলেন সবাই, সবাই বলেন, এক জবানে এক জোরে সবাই বলেন, অক্ষরটার নাম কি? কি মাথায় আসছে না তাই না? বুঝতে পেরেছি, মনে আসছে না। আচ্ছা আমি কি বলে দেব? আমি কি বলে দেব? এই অক্ষরটার নাম কাফ। কার কার সাথে মিলেছে? কে বলেছে কাফ? মাশাআল্লাহ, অনেকেই বলতেছে। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এই অক্ষরটার নাম কি? কেউ কি বলতে পারবে? কেউ বলতে পারবে না? বলতে পারবে, একজন তো বলতে পারবে। অক্ষরটার নাম আমি বলবো, দেখেন তো মেলে কিনা। হা, অক্ষরটার নাম হা। মাশাআল্লাহ। তো আমরা যাচাই করলাম আমাদের অক্ষরগুলো আপনারা কতটুকু চিনেছেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর আমার যে সমস্ত ছোট্ট বন্ধুরা আপনারা দেখেছেন, অবশ্যই অবশ্যই আম্মুজানকে আব্বুজানকে বলবেন যে আজকের ক্লাসটি কেমন লেগেছে, আর একটা মতামত জানিয়ে যাবেন। আপনার একটা কমেন্ট আমার কাছে অনুপ্রেরণা যোগাবে ইনশাআল্লাহ। একটা কমেন্ট করে আমাদের চ্যানেলে Subscribe করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন ইনশাআল্লাহ। এমন সুন্দর সুন্দর মজার মজার ক্লাস নিয়ে আমরা কায়দাকে শেষ করব, কায়দাতুল কোরআনকে। সবাই আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।